সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, প্রকৃত ইতিহাস জানার অধিকার থেকে নতুন প্রজন্মকে বঞ্চিত করলে Bangladesh এর ভবিষ্যৎ কোনোদিনও উজ্জ্বল হবে না। রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একথা বলেন। ফেসবুকে তিনটি ছবি শেয়ার করেছেন তিনি। এর মধ্যে একটি হলো দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকার একটি ছবি। সেই ছবিতে লেখা রয়েছে, পাঠ্য বই থেকে সাত মার্চের ভাষণ বাদ, যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান। অন্য দুই ছবি হল জর্জ অরওয়েলের লেখা দুটি বই, অ্যানিমাল ফার্ম ও নাইনটিন হান্ড্রেড এইটি ফোর। এই বই দুটি তিনি সবাইকে পড়ার জন্য অনুরোধ করেছেন। সোহেল তাজ লেখেন, যখন যে দল বা গোষ্ঠী ক্ষমতার চেয়ারে বসে, ইতিহাস আড়াল করে বা বিকৃত করে নিজের মতো করে নতুন ইতিহাস লেখার চেষ্টা করে, যার ফলে নতুন প্রজন্ম বিভ্রান্ত হয় এবং দেশপ্রেম জেগে ওঠে না। আর আমরা সেই একই দুর্নীতি, অনিয়ম আর বিশৃঙ্খলার বেড়াজালে আটকে থাকি। তিনি আরও লেখেন, দুই হাজার চব্বিশ Bangladesh কে একটি স্বৈরাচারী অগণতান্ত্রিক অপশাসনের কবল থেকে মুক্ত করেছে, আর উনিশশো একাত্তর আমাদের স্বাধীন একটি দেশ দিয়েছে। সঠিক প্রকৃত ইতিহাস জানার অধিকার থেকে নতুন প্রজন্মকে বঞ্চিত করলে Bangladesh এর ভবিষ্যৎ কোনোদিনও উজ্জ্বল হবে না। Farid U Ahmed, I B T V U S A.